আছো সবাই?
যাবো তোমার লাইভে।
চলে।
আমার তো শুভ মাথাটা।
হুম।
মাথাটা আবার ব্যথা করতে শুরু করে দিল কেন?
না, আমাকে করে দাও বিনানি, চুলটা তুলে দাও, উপরটা পপ করে আঁইড়ে দে। হরে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছো সবাই? সবাই জয়েন হয়ে যাও ঝটপট। কি যে লাগলো।
লাগলো।
গান কর রিয়া। কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। ওম কৃষ্ণায় বাসুদেবায়। জোরসে সাজা।
লাগলো।
না। হরে কৃষ্ণ হরি বল। কেমন আছো সবাই? কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে। একটু ভালো করে আঁকা।
দাঁড়াও।
প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। রিয়া বলতো এই মন্ত্রটা হচ্ছে কিসের মন্ত্র?
শক্তিশালী মন্ত্র।
হরে কৃষ্ণ হরি বল। ঠিক, ভগবান শ্রীকৃষ্ণের শক্তিশালী মন্ত্র এটি।
আজকে প্রচণ্ড কুয়াশা, একদম রোদ উঠেনি বললেই চলে। এত কুয়াশা আর বলার কথা নয়।
আমার চুলটা ঠিক ফুলছে না কেন বলো তো? Have you eaten? তুমি কি খেয়েছো? তোমার খাওয়া হয়ে গেছে?
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, তারপরে এসেছি লাইভে তোমাদের সঙ্গে গল্প করতে। কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণত কৃষ্ণাশায় গোবিন্দায় নমো নমঃ।
কয়েকটা ক্লিপ আমি এখান থেকে কিন্তু নিয়ে যাব।
ভগবান শ্রীকৃষ্ণের শক্তিশালী মন্ত্র।
যা মৃত জীবকেও বেঁচে ফিরাই।
কমেন্ট করো, আটজন আছো, আটজনই লাইক করো, কমেন্ট করো, কমেন্টের ঝড় যেন বয়ে যায়।
বাবা, কমেন্টেরও জ্বর হয়।
আমি যখন রাতের বেলা লাইভে যাই কত কমেন্ট করি, রজনীগন্ধা ফুলের ভালোবাসা, ফুচকার ভালোবাসা দিয়ে কত রকম কমেন্ট করি, গোলাপ ফুলের ভালোবাসা, জবা ফুলের ভালোবাসা, রজনীগন্ধা ফুলের ভালোবাসা।
লাগছে নাকি?
খিচুড়ি বিরিয়ানি করে দাও দুদিকে দুটা।
হ্যাঁ, তুমি কি বাচ্চা নাকি?
আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, তোমাদের কি খাওয়া দাওয়া হয়েছে কমেন্ট করো।